হ্যালো বন্ধুরা, আজ আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো হাঁসের ডিম দিয়ে পোস্ত দিয়ে ভাজা। তো প্রথমে একটি মিক্সিং বলে পোস্ত নিয়েছি, কাঁচা লঙ্কা নুন দিয়ে পেস্ট করে নিয়েছি, আর দুটো ডিম নিয়েছি। দুটো ডিম নিয়ে ডিম দুটো ফেটে নিয়েছি। আর এদিকে কড়াতে আমি পোস্ত পেস্টটা আর লঙ্কাগুলো দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। নিয়ে এবার দেবো ডিমের মিশ্রণটা দিয়ে একসাথে ওইটা হাতে করে মেখে নেবো। হাতে করে মাখলেই ভালো মাখা হবে, হাতা খুন্তি করে দিয়ে মাখলে ভালো মাখা হবে না, খাপছাড়া খাপছাড়া হয়ে যাবে। তাই আমি হাতে করেই মেখে নিলাম। এরপরে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, এতে একটু তেল দিয়ে দিলাম। এতে বেশি তেল লাগে না, অল্পই তেল দিতে হয়। আর বেশি তেল দিলে তেল তেল গন্ধ করবে, খেতে একবারে ভালো লাগবে না, টেস্ট লাগবে না, শুধু তেলেরই গন্ধ আসবে। তাই এটা হাঁসের ডিম দিয়েই ভালো হয়, খেতে টেস্ট লাগে। পোলট্রি ডিমও দেওয়া যায়, কিন্তু এতে এক ফোঁটা জল দেওয়া যাবে না, জল দিলেই জল জল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপরে এইটাকে আমি ভাজবো। এর আগে আমি দেখিয়েছি পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে ভাজা, আজকে পেঁয়াজ পোস্ততে ডিম ফেটে দিয়েছি, নিয়ে <clears throat> ভাজবো। দেখুন বন্ধুরা কীরকম হচ্ছে, চ্যাপ চ্যাপ হয়ে উঠে আসছে। তো এইটাকে আমি নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো, একবারে ড্রাই করে নেবো, শুকনো শুকনো, এক ফোঁটা জল থাকবে না, কিচ্ছু থাকবে না। আর খেতে গরম গরম ভাতে তার সঙ্গে চ্যাপচ্যাপ মুগ ডাল থাকবে, একটু আলু মাখা থাকবে, আর কিচ্ছু লাগবে না। তো আমরা শাক সবজিটা খুব কমই খাই, শখ করে খাই সবজি। আমরা এইসব টুকটাক দিয়েই বেশি ভাত খাই, আর অল্প এইসব অল্প তরকারিতেই ভাত খাওয়া হয়ে যায়। সবজি টবজি খেলে অনেক লাগে, সবজি কম খাই। ডিম ভাজা, পোস্ত দিয়ে ডিম দিয়ে ভাজা, পোস্ত ভাজা, পেঁয়াজ দিয়ে, এইসব দিয়ে ভাত বেশি খাওয়া যায়। তো দেখুন বন্ধুরা কীরকম চ্যাপ চ্যাপ ভাজা হচ্ছে। এটাকে একবার ড্রাই করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা তোমাদের বলছি, যারা করোনি বাড়িতে কোনোদিন একবার ট্রাই করে দেখবে, দেখবে ভালোই লাগবে খেতে। তার সঙ্গে মুগ ডাল চাই, মুগ ডাল মুসুর ডাল, যে কোনো একটু ডাল, শুকনো খাওয়া তো যাবে না ভাত। তো আমি শুকনোই খাই, আমি ডাল খুব একটা পছন্দ করি না, বাড়িতে সবাই ডাল খায়, আমি শুকনো শুকনো ভাত ভালো লাগে খেতে। তো এই পোস্তটা দেখুন বন্ধুরা কীরকম ভাজা হয়ে আসছে, ঝরঝরে হয়ে হবে ভাজাটা, ভাজাটা ঝরঝরে ঝরঝরে হবে, বেশ ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগছে কমেন্টে বলবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, তাহলে আমার রান্নার ভিডিও, যাই ভিডিও ছাড়ি, নোটিফিকেশান আগে চলে যাবে। আর আমার ভিডিও শেয়ার করবেন। এই পোস্ত আমার প্রায় ভাজা হয়ে এসছে, ঝরঝরে হয়ে এসছে, দেখেই বোঝা যাচ্ছে। এক ফোঁটা জলের লেশ মাত্র থাকলে হবে না, একদম ড্রাই শুকনো করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। আমি এক ফোঁটাও জল দিইনি। পরিমাণ মতো লবণ দেবেন, যারা যেমন নুন ঝালটা যারা যেমন খায়, আমরা একটু নুন ঝালটা বেশি খাই, ওই জন্য নুন ঝালটা বেশি দিই। বন্ধুরা, আমার ডিম দিয়ে পোস্ত দিয়ে ভাজা রেডি।